সংযুক্ত করেছি বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফ থেকে। আজকে পবিত্র জুম্মার দিন। এই পবিত্র জুম্মার দিনে জুম্মার নামাজ আদায় করার জন্য সাথে সাথে বিশ্ব অলি শাহ সুফি আল্লামা ফরিদপুরি কুদ্দুস রুহুল আজিজ সাহেবের মহাপবিত্র ফাতিহা শরীফ আরবি মাস অনুযায়ী সাতে সফর উদযাপন করার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে জাকেরান আশেকান এবং এই দরবার শরীফের ভক্তবৃন্দ যারা আছেন তারা ইতিমধ্যে দরবার শরীফে আসা শুরু করেছেন, অনেকে এসে পৌঁছেছেন। আজকের এই জুমার দিনে শুক্রবারে বিশ্ব জাকের মঞ্জিলে নামাজের পরবর্তী পরিস্থিতি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখছেন বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফ থেকে আজকে পবিত্র জুম্মার দিনে জুম্মার নামাজ শেষে কিন্তু জাকেরান আশেকানদের একটি বিশাল ঢল এই বিশ্ব জাকের মঞ্জিলে দেখা যাচ্ছে। জুম্মার নামাজ শেষ করে সবাই খানা খাওয়ার জন্য খাবার মাঠের দিকে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি অসংখ্য মানুষ কিন্তু এই দরবার শরীফে উপস্থিত হয়েছেন। পাশাপাশি জানতে পেরেছি আজকে আরবি সাতে সফর এই দিনে এই দরবার শরীফের যিনি পীর সাহেব রয়েছেন বিশ্বঅলি শাহ সুফি আল্লামা খাজা বাবা ফরিদপুরি, তিনি ওফাত হন, তিনি ইহলোক ত্যাগ করেন। সেই দিনটাকে সওয়াব রেসানির জন্য এবং বরকতানের আশায় দরবার শরীফের যারা আশেকান জাকেরান ভক্তবৃন্দ রয়েছেন তারা বিশ্ব জাকের মঞ্জিলে উপস্থিত হতে বিশ্ব জাকের মঞ্জিলে আসা শুরু করেছেন। ইতিমধ্যে অনেকে এসেছেন এবং যতটুকু জানতে পেরেছি কাফেলার হাজার হাজার গাড়ি এখনো রাস্তায় রয়েছেন, তারা এসে পৌঁছাননি। আজকে আছরের নামাজের পর থেকে এই সাতে সফর ফাতিহা শরীফের কার্যক্রম শুরু হবে বলে আমরা জানতে পেরেছি।
জুমার নামাজ শেষে নামাজের মোনাজাত শেষ হলো এইমাত্র। এখন দরবার শরীফের যে আনুষ্ঠানিক কার্যক্রমগুলো আছেন জুমার নামাজের পরে যে ওজিফা কালামগুলো করা করা হয় সেগুলো এখন করা হচ্ছে। পাশাপাশি আমরা নামাজ শেষে দেখতে পাচ্ছি যে এই দরবার শরীফের যারা ভক্তবৃন্দ রয়েছেন তাদের একটি ঢল, তারা কিন্তু দরবার শরীফে উপস্থিত হয়েছেন একদিকে জুমার দিনে জুমার নামাজ আদায় করার জন্য এবং অপরদিকে সাতে সফর বিশ্বলি খাজা বাবা ফরিদপুরীর যে ওফাতের দিন, এই ওফাত স্মরণে যে ফাতিহা শরীফ উদযাপন হবে দরবার শরীফে, সেই ফাতিহা শরীফ উপলক্ষে কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে, প্রত্যন্ত অঞ্চল থেকে তিনার যে আশেকান জাকেরান ভক্তবৃন্দ রয়েছেন তারা দরবার শরীফে আসা শুরু করেছেন। ইতিমধ্যে অসংখ্য লোক দরবার শরীফে এসে পৌঁছেছেন এবং অসংখ্য গাড়ি কাফেলা করে রাস্তায় আছেন, আমরা এটা জানতে পেরেছি। এখানে জুম্মার নামাজের পরে মোনাজাত শেষ হলো। মোনাজাতের পরপরই কিন্তু এখানে খাবারের জন্য কাউন্টার থেকে টিকিট দেওয়া হয়। এই টিকিট সুশৃঙ্খলভাবে নেওয়ার পরে সবাইকে কিন্তু খাবার মাঠে যেতে হবে। খাবার মাঠে যে তারা দরবার শরীফের যে তবারক রয়েছেন সেই তবারক গ্রহণ করবেন। দর্শক, এই মুহূর্তে বিশ্ব জাকের মঞ্জিল আটরশি পাক দরবার শরীফ থেকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি বিশ্ব জাকের মঞ্জিলে জুম্মার নামাজের পরে যে লাখো মানুষের ঢল, হ্যাঁ, এবং সাথে সাথে আজকে আরবি মাস অনুযায়ী সাতে সফর এই দরবার শরীফের মহামহিম প্রতিষ্ঠাতা শাহ সুফি আল্লামা খাজা বাবা ফরিদপুরি তিনার ওফাতের দিন, এই ওফাতের দিনকে তিনার ফাতিহা শরীফ হিসেবে এখানে কিন্তু যা অনুষ্ঠান হবে সেই অনুষ্ঠানে হাজিরা দেওয়ার জন্য দরবার শরীফের যা ভক্তবৃন্দ আশেকান জাকেরান সারা দেশের আনাচে কানাচে যেখানে আছে তারা কিন্তু বাস কাফেলা করে দরবার শরীফে উপস্থিত হওয়া শুরু করেছে। ইতিমধ্যে অনেক বাস এই দরবার শরীফে এসে পৌঁছেছে এবং হাজার হাজার বাস প্রতিমধ্যে রয়েছে। তারা আসরের আগে এসে পৌঁছাবে বলে আমরা জানতে পেরেছি। তারা কাফেলা করে চৌষট্টি জেলা থেকে কাফেলা করে একযোগে গাড়িগুলো বিশ্ব জাকের মঞ্জিলে ঢুকবে। আর আমরা বর্তমান পরিস্থিতি দেখতে পাচ্ছি লাখো লাখো মানুষ একসঙ্গে জুমার দিনের নামাজ আদায় করেছেন। নামাজ শেষে কিন্তু সবাই এই দরবার শরীফের যে খাবার তবারক সেটি গ্রহণ করার জন্য কিন্তু সবাই খাবার মাঠের দিকে যাচ্ছেন।